এই আসি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম,
আজকের মাশাআল্লাহ যে
কেমন আছেন? এটা কি কিং? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুলনা নয়াবাটি কবুতর হাটে আপনাকে স্বাগতম। আর আজকে আপনাদের খুলনা কবুতরটা পুরো ঘুরে দেখাবো। আজকে কবুতর কেমন দাম এক এক করে আমরা দেখাবো। চলেন আজকে ভিডিওটা শুরু করি।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তা আজকে ভাই আপনি হাটে কি কি কবুতর নিয়ে আসছেন ভাই?
আজকের কবুতর নিয়ে আইছি, এক জোড়া কাসুরি নিয়ে আইছি, টেডি মদ্দা নিয়ে আইছি, গোল্ডেন নিয়ে আইছি এবং আপনার হলো চীনা টেডি নিয়ে আইছি। আসেন কি কি কবুতর এক এক করে ধরে ধরে দেখাচ্ছি আপনাদের।
ঠিক আছে,
ভিউয়ার্স দেখেন এই জায়গায় মাশাআল্লাহ চমৎকার এক সেট আপনার হলো চীনা টেডি নর, আর আপনার হলো এটা হলো পিরিজপুরি মাদি, বুঝছেন? এই সেটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কোনো ভিউয়ার্সের লাগে এই সেটটা কালেক্ট করতে পারেন আমার থেকে, খুবই ভালো। কালারটা যদি দেখায় ভিউয়ার্সকে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর কালার।
কত যাচ্ছেন জোড়া এটা?
এই জোড়াটার দাম চাইছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। এটা কি চাবা চাবা দাম?
একটু কম বেশি করা যাবে। চীনা টেডির মদ্দাটা দেখেন মাশাআল্লাহ, আমি ছেড়ে দেখা একটু আসেন দেখি। আমরা চিনি না। যে সেটটা ধরে দেখাইছিলাম চীনা টেডি নর, আপনার হলো পিরিজপুরি মাদি। কবুতর সেটটা দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন এই জায়গায় আর এক সেট কবুতর দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট করা কবুতর, কবুতর সেটটা দেখেন কি সুন্দর চমৎকার।
এটা কি কবুতর
এটা হলো আপনার কেটিএম টেডি দিয়ে করা, আর আপনার হলো কাসুরি দিয়ে করা, উড়ানির জন্য করা, বুঝছেন? এর বাচ্চা কাচ্চা খুব ভালো উড়িছে, মানে এর ভাই বোন। এটা দশ পাক ক্লিয়ার। এটা এটা কানের ফুল দুল দেখেন দুইটাই চলে আইছে মাশাআল্লাহ। এটা হলো মাদি, মাদির সোপটা দেখেন বিয়স, কবুতর দুইটার সোপ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, বুঝছেন? কবুতর দুটোকে যদি উড়ানির জন্য রাখেন বা ব্রিডিং জন্য রাখেন তা মাশাআল্লাহ খুব ভালো হবে, বুঝছেন? আমি ছেড়ে দেখে আসেন দেখি। বিয়স দেখেন কবুতর সেটটা দেখেন মাশাআল্লাহ, গলার চট আর কবুতর সেটটার সোপটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ খুব ভালো কবুতর। যদি কোনো ভিউজ লাগে এই সেটটা কালেক্ট করতে পারেন মাশাআল্লাহ খুব ভালো। যারা উড়ানির জন্য খোঁজ করতেছেন আমার থেকে এক জোড়া কবুতর নেন। আজকে ভাইয়ের চ্যানেল, যেহেতু ভাইয়ের চ্যানেলে আমি আজকে নতুন ভিডিও দিচ্ছি, আজকে ভাইয়ের চ্যানেলের জন্য এই কবুতর সেটটার দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। তা পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে লাগবে না, এক সেট কবুতর নিয়ে দেখেন। ভিউজ এই জায়গায় দেখেন এক জোড়া চমৎকার এক জোড়া কাসুরি কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কাসুরি সেটটা দেখেন, চোখটা দেখেন আর চোখের মার্বেলটা দেখেন ভিউজ, কবুতর সেটটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার এক সেট কবুতর। দেখেন কালারটা দেখেন ভিউজ, আমি যদি কালারটা দেখে আসেন ছেড়ে দেখাই কবুতর। ভিউজ দেখেন মাশাআল্লাহ কাসুরি সেটটা দেখেন, খুব চমৎকার এক সেট কবুতর কাসুরি দেখাচ্ছি মাশাআল্লাহ। এটাও আজকে ভাইয়ের চ্যানেলের জন্য এই কবুতর সেটটার দাম একেবারে কম দাম বলবো, বুঝছেন? এই সেটের দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। সেটটা দেখেন আগে, কবুতরটা ডিম পারবে চার পাঁচ দিনের মধ্যে ডিম পারবে, গ্যারান্টি ডিম বাচ্চা।
ভাই? কোনটা নর আর কোনটা মাদি?
সামনেরটা হলো মাদি, পিছনেরটা হলো নর।
ভিউয়ার্স দেখেন এই জায়গায় আর এক সেট কবুতর দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট করা কবুতর। এই নর কবুতরটাকে যদি নেয়, নর কবুতরটার আপনার গ্যারান্টি দেওয়া যাবে, ফ্লাইনির গ্যারান্টি দেওয়া যাবে, এটা জানাশোনা। আর গোল্ডেন মাদিটা দেখেন কত সুন্দর। এ দুটো এখনো পেয়ারিং করা হয়নি, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। এই মদ্দাটা সিঙ্গেলে লাগবে আপনার হলো চার হাজার টাকা, এটা ফুল চার হাজার টাকা।
এক পিস সিঙ্গেল চার হাজার।
এই কবুতরটা আমি গ্যারান্টি দেবো, কবুতরটা মাশাআল্লাহ খুব উড়ার এ আছে। আমি কবুতরের সাইজও দেখেন কত লম্বা, অনেক লম্বা। আমি ছেড়ে দেখেন কত সুন্দর নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর কবুতর টেডি। যদি কোনো ভিউজার লাগে নিতে পারেন। আমি মাদিটাও ছেড়ে দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স। এটা হলো আপনার হলো গোল্ডেন মাদি, গোল্ডেন মাদিটার চোখটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বুঝছেন? জোড়া সহ কেউ যদি নেন পাঁচ হাজার টাকা পড়বে, আর যদি সিঙ্গেল নেন মাদিটা পনেরোশো টাকা, আর আপনার হলো টেডি মদ্দাটা আপনার হলো চার হাজার টাকা। একটা দেশি একটা ব্লাড লাইনের একটা খোয়া একটা জেনারেশনের কবুতর, গলা কষা মাদি কবুতর দেখেন চমৎকার। আমি ছেড়ে দেখাই একটু দেখেন ভিউয়ার্স, দেখেন কিরকম গলা কষা দেখেন, এটা হলো গলা কষা, অনেক পুরনো একটা ব্লাড লাইনের কবুতর। একভাবে সাপের মতন দেখবেন যে গলা কষতি দেখবে। এইসব কবুতরগুলো মাশাআল্লাহ দেখুন তো দেখা যায় না, এগুলো বাজি উড়া দুইটাই মাশাআল্লাহ খুব চমৎকার হয়। এটা মাদি কবুতর, বুঝছেন? আর এছাড়া অন্য অন্য কবুতরও আছে, যদি কোনো ভিউয়ার্সদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি দেশি পুরন বিলাটের ভালো ভালো কালেকশন আছে আমার কাছে, কেউ যদি নিতে চান অবশ্যই দেওয়া যাবে। আর এই মাদিটার দাম হলো মাত্র আপনার হলো বারোশো টাকা, বাজি উড়া দুইটা, ডেলিভারি চার্জ কারো দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সহকারে দিয়ে দেবো। কবুতর মাদিটা দেখেন মাশাআল্লাহ। আজকের মাশাআল্লাহ যে কটা কবুতর দেখাইছি আপনাদের, চমৎকার চমৎকার কবুতর দেখাইছি। আর এই জায়গাটা তুলো নর কবুতর, একটা গলায় লাল নর কবুতর, এই যে দুইটাই নর, এটা তুলো এটা গলায় লাল। একটু দেখেন, একটু যদি ভিউজ রয়েছে একটু ভালো করে একটু দেখেন ভিউজ, একটু কালারটা যদি দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এছাড়া অন্য অন্য কবুতর যদি ভিউজ যদি লাগে নিতে পারবেন। আমার mobile number zero one nine two five seven six one eight four six. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর বাংলাদেশের মধ্যে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো বিষয় না, ঠিক আছে?
পেমেন্ট আগে করতে হবে।
জি, পেমেন্ট তো অবশ্যই করতে হবে, পেমেন্ট অবশ্যই করবেন। আমার বাসা হলো খুলনা, খুলনা ফুলবাড়ি গেট তো আসা যাবে, আর দৌলতপুর থানা আমাদের, কুলিবাগান থানা আমাকে, কুলিবাগান থানার থেকে একটু পিছনে আমাদের বাসা, বুঝছেন?
পেমেন্ট।
ভাই কি অবস্থা ভাই?
কেমন আছেন?
এই আছি ভাই, তোমরা সবাই ভালো আছো তো ভাই?
তা
রোজা রমজানের দিন সবাই রোজা থাকবেন, হ্যাঁ সবাই দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর কিছু কবুতর দেখাবো আজকে, ধৈর্য সহকারে দেখবেন। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা লাইক দেবেন, পাঁচজনে দেখার সুযোগ করে দেবেন। আসেন আমরা কবুতর দেখি। দুটো আলিয়ালা থার্টি ফাইভ অসাধারণ মাস্টার পেয়ার কবুতর এবং ডিমের পরে কবুতর। এই কবুতর জোড়া দাম চাচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটু দেখেন ফকিরগুলি দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। এই দুই ফকিরগুলি কবুতর দুটো দাম চাচ্ছে অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার কবুতর, অসাধারণ কবুতর।
ভাই দেখেন দুটো টেডি কবুতর, এই কবুতর দুটো যদি একশো একশো আঠাশের কবুতর, যদি যদি কোনো কবুতর প্রয়োজন থাকে টেডি কবুতর দেখার মতো কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সেই একজন সেইজন ব্যক্তি আমার ফোন দেবেন, আর আদারওয়াইজ অন্য কেউ ফোন দেওয়ার প্রয়োজন নেই। যে ব্যক্তি নেওয়ার ইচ্ছুক থাকবে সেইটি ফোন দেবেন। দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। ডাইরেক্ট আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার সঙ্গে কথা বলবেন, কবুতর সেম টু সেম মিলিয়ে নেবেন। এক জোড়া ভাই টেডি বাচ্চা, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। এই টেডি বাচ্চা দুটো সাকি টেডির বাচ্চা, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সাকি বলছে রয়্যাল টেডির বাচ্চা, যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। এই রয়্যাল টেডি দুটো বাচ্চা দুটো দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। থার্টি ফাইভের বাচ্চা দেখেন, অসাধারণ কবুতর, একদম পুরো কোনো ভুল হবে না। এরা দুই বড় কবুতর, থার্টি ফাইভের বাচ্চা, একদম আমার ঘরের মাস্টার পেয়ারের বাচ্চা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সেইজন ব্যক্তি ফোন দেবেন, আদারওয়াইজ কেউ ফোন দেওয়ার চেষ্টা করবেন না। অনলি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। প্রয়োজন থাকে যোগাযোগ করবেন। ও ভাই দেখেন রসগোল্লা দুটো গলা লালে বাচ্চা, এই সেই আমাদের খুলনায় বিখ্যাত গলা লালে বাচ্চা। এই গলা লালে বাচ্চা দুটোর দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সেইজন ব্যক্তি একজনের সেই সেই ফোন দেবেন, নইলে ফোন দেওয়ার প্রয়োজন থাকবে না। দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সেই ব্যক্তি ফোন দেবেন। এই গলা লালে বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। ভাই এক জোড়া কবুতর, এক জোড়া গলা লালে বাচ্চা দেখেন কত সুন্দর কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কবুতর। হ্যাঁ, এই কবুতর দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর, দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাই প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। গোল্ডেন কবুতর দেখেন, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। এই গোল্ডেন কবুতর পাসপোর্টের কবুতর, নর্মাদি কনফার্ম। এই গোল্ডেন জোড়া যদি কোনো ব্যক্তি নিতে চান দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। এই কবুতর জোড়া নর্মাদি কনফার্ম এবং উড়ানো। আমাদের এই কবুতর দুটো রানিং করা কবুতর, আমার বাসার কবুতর রানিং করা, আট ঘন্টা কুড়ি মিনিট প্লাস। এই কবুতর দুটোর দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। শিয়ালকুটির মায়া, এই সিঙ্গেল পিস শিয়ালকুটির মায়া যদি কোনো ব্যক্তির প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো। নীলা কামাকারের মায়া, যদি কোনো ব্যক্তি সিঙ্গেল পিস নীলা কামাকারের মায়া প্রয়োজন থাকে, হ্যাঁ দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যতগুলো কবুতর আনছিলাম কম বেশি দেখাইছি, এবং আরও কবুতর আছে। যদি কারো কবুতর প্রয়োজন হয় এবং কবুতর পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম অনুপ, আমার mobile number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কারো প্রয়োজন থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন, কবুতর ছবির সঙ্গে মিলে মিলে নেবেন।
কেমন আছেন? যারা ভালো আছে। আজকে কি কবুতর নিয়ে আসলেন ভাই?
একটা গিরিবাজও আছে, ফেন্সি আছে, এক জোড়া পায়রা আছে।
এটা কি কিং?
না, মুন্ডিয়ান,
এক পিস
এক পিস রানিং মেল,
নর না মাদি?
মদ্দা মদ্দা।
মদ্দা।
বিশাল সাইজ।
বিশাল সাইজ, ইন্ডিয়ার তো সাইজ বড় হয়।
কত যাচ্ছেন এর দাম?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার একদম, এরকম করা যাবে।
না একটু কম বেশি করা হচ্ছে। পায়রা এক জোড়া।
এই পায়রা, পায়ে পাক না থাকলে কি পায়রা হয়?
হ্যাঁ খুব ভালো পায়রা, মানে ওই আপনার পায়ে ফেদার আছে এই, হ্যাঁ হ্যাঁ এটা সাইজ খুব ভালো সাইজের,
এইটা বুঝে বোঝা যায় পায়রা। এর দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো।
হ্যাঁ দেখাই দেন তাহলে ওরা বুঝতে পারবে পায়রাটার সাইজ।
হুম, বড় সাইজ আছে।
হ্যাঁ বড় সাইজ। আবার
এর জোড়া চাচ্ছেন কত?
এগুলো তিন হাজার টাকা। হ্যাঁ আউল টাইগার আউল, মাদিটা শেখ, মাদিটা শেখ করে দলে জোড়া আছে।
তিন হাজার। এটা কি কবুতর দেখাচ্ছেন?
ওই পাকিস্তানি ওই যে চীনা টেরি না কি কয় তাই।
পাকিস্তানি।
তা আমি এটা তো কম বেশি, এগুলো কম বুঝি।
এ জোড়া চাচ্ছেন কত?
পনেরোশো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
গ্রিজেল কালার, এটা এক হাজার টাকা দাম।
ভাই এটা কি চাচ্ছেন ভাই?
এটা বার হোমার একটা মেল রানিং মদ্দা, হ্যাঁ বার হোমার, ওটা এক হাজার টাকা দাম, গ্রিজেল কালার।
মেল। এ চাচ্ছেন কত দাম? এক এক হাজার। হাতে এটা কি?
এটা ক্যাপেচিনো একটা মেল, হ্যাঁ ক্যাপেচিনোর একটা মেল, এটা একটু হ্যাঁ টাই হ্যাঁ একটু টাইগার টাইপের কালার, হালকা টাইগার আছে।
এক পশমের জন্য ওর ওর ঠোঁটটাই দেখা যাচ্ছে না।
এটা পনেরোশো টাকা চাচ্ছি, নিলে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
নর না মাদি এটা?
এটা মদ্দা
মাদ্দা। দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা।
আর এইখানে আছে আপনার হচ্ছে একটা সিরাজি আছে পনেরোশো টাকা জোড়া, এক জোড়া পায়রা আছে ছয়শো টাকা জোড়া, আর একটা স্টেশনের মেল আছে এটা পনেরোশো টাকা।
সিরাজি পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ আর কিছু না আপাতত, আর সব বিক্রি হয়ে গেছে।
ভাইয়ের নাম,
নাম হচ্ছে Mohammad Nadir,
phone number?
Phone number হচ্ছে zero one seven four one five four seven three.